ইতিমধ্যে লক্ষ্মীপুরের রায়পুর, চাঁদপুরের ফরিদগঞ্জ ও হাইমচরের বেশ কয়েকটি এলাকার যারা বন্যায় আক্রান্ত হয়েছেন তাদেরকে আর্থিক সহযোগিতা করছেন। তো আমরা এখন রয়েছি চাঁদপুরের ফরিদগঞ্জের এই নয়ারহাট যে জায়গা, সেখানে তারা এখন তাদের কার্যক্রম চলমান রেখেছেন। আমরা যদি একটু দেখাতে চাই, এখানে কিন্তু যেই মানুষজনরা রয়েছেন তাদেরকে কিন্তু আর্থিক যে সহযোগিতা সেটি কিন্তু এসডিএস করে যাচ্ছে। তো আমরা যদি এসডিএস এর একজন কর্মকর্তার সাথে কথা বলি, আপনাদেরকে একটু দেখাতে চাই, আমাদেরকে একটু বলবেন আপনাদের কার্যক্রমটা কি আসলে?
আসলে আমাদের কার্যক্রমটা হচ্ছে যে এইবারের 24-এর বন্যায় যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে এই মানুষগুলোকে লক্ষ্মীপুর এবং চাঁদপুরের আলগি এবং ফরিদগঞ্জ উপজেলার মধ্যে এই পরিবারের 1000 পরিবারের মধ্যে আমরা ক্যাশ সাপোর্ট দিচ্ছি। এই সাপোর্টটা এসডিএসের নিজস্ব অর্থায়নে পরিচালিত হচ্ছে। আমাদের যে দাতা সংস্থা পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন, তারা আমাদেরকে উৎসাহিত করেছে, এমআরএ আমাদেরকে পরামর্শ দিয়েছে। এদের পরামর্শ এবং উৎসাহে আমরা নিজস্ব তহবিল থেকে 1000 পরিবারকে অর্থ সহায়তা প্রদান করছি প্রাথমিক পর্যায়ে। এর বাইরেও আমরা কিন্তু হেলথ টিম করে প্রত্যেকটা উপজেলাতে, এই তিনটে উপজেলায় হেলথ টিম করে হেলথ সাপোর্ট, মেডিসিন সাপোর্ট আমরা দিচ্ছি। আমরা উদ্ধারের কার্যক্রম করেছিলাম, আপাতত সেটা শেষ করেছি। ভবিষ্যতে আমরা পুনর্বাসন কাজটা করার আগ্রহ প্রকাশ করছি।
আমরা সারা দেশ বাংলাদেশে আমাদের সহযোগী সংস্থা, পার্টনার সংস্থার মাধ্যমে এই বন্যা পুনর্বাসনে সহযোগিতামূলক কাজ করতেছি। তো সেখানে এসডিএস আমাদের সহযোগী সংস্থা। আমরা পিকেএসএফের পক্ষ থেকে এই যে ক্যাশ সহায়তা, এটার মাধ্যমে তারা অনেকে তো আপনার বিভিন্ন ধরনের খাবার দাবার পাচ্ছে, কিন্তু তাদের কি প্রয়োজন সেটা আমরা অনেকেই জানি না। তো সেই ক্যাশ টাকাটার মাধ্যমে তারা তাদের প্রয়োজন মতো এটা ব্যবহার করতে পারবে। সেটা স্বাস্থ্যসেবা হতে পারে, খাবার দাবার হতে পারে, বস্ত্র কাজে ব্যবহার করতে পারে। আমরা আশা করি যে এর মাধ্যমে এই বন্যাতে তারা কিছুটা হলেও তারা উপকৃত হবে।
সহযোগিতা ওনারা এগিয়ে আসছে, এটা কি আপনার ভালো লাগছে?
জি। জি, ভালো লাগছে।
আর কেউ এগিয়ে আসছিল কিনা এরকম?
জি, আসছে।
আরো অনেকেই আসছে, আপনাদের এলাকায় আসছে।
আমগো এলাকায়? না, না, আর কেউ আসে না।
এই টাকাটা কি করবেন আপনি?